আর বৈরাট নগরে গর সাহসে কান্দর, উজু পাতাহার পন্থী অতি মনোহর। খুশি মনে একদিন স্বামীর কাছে কয়, সাগর দেখিতে মোর মনে ইচ্ছা লয়। শুনিয়া দাসীগণ দিয়া পাঠাইলেন সাগরে, জলের তরঙ্গ দেখে হরিষ অন্তরে। ইতিমধ্যে দেখে এক সিন্ধুক কাঠের, আসিয়া লাগিল সেই কুলেতে ঘাটের। যেই দাসী যাই সেই সিন্ধুক ধরিতে, সিন্ধুক ভাসিয়া যায় মধ্য সাগরেতে। একে একে সবে দাসী ফিরিয়া আসিল, উজুপা সুন্দরী তবে পঞ্চাতে চলিল। জলেতে নামিয়া সখী হাতে বাড়াইতে, আসিল সিন্ধুকে সেই উজুপার হাতে। তখনই খুলিয়া দেখে সিন্ধুকের ভিতর, ছয় মাসের শিশু এক সিন্ধুকের ভিতর। কুলেতে লইয়া শিশু উজুপা সুন্দরী, ঘরেতে আনিয়া তারে পালে যত্ন করি। দিনে দিনে শিশু সেই বাড়িতে লাগিল, কালো বলি নাম তার উজুপা রাখিল। করিয়া ঋতুর স্থানে উজুপা যুবতী, আপন পতির সঙ্গে করিলেন রতি। সেই রাতে স্বপন দেখে উঠিল কাঁপিয়া, জিজ্ঞাসিল মহিপাল বুকে হাত দিয়া। কি কারণে কাপ প্রিয়া কহ বিবারণ? রানী বলে শুনো প্রভু মোর নিবেদন। উদরেতে গগনের চাঁদ প্রবেশিল, স্বপন দেখিয়া প্রাণ কাঁপিতে লাগিল। সেকান্দরে বলে সতী না বলিও কারে, জন্মিবে সুসন্তান তোমার উদরে। এইভাবে দুই মাসে তিন মাসে গেল, চারি মাসে রক্ত বীজ মিলে মাংস হইল। পঞ্চমে মাসেতে মূর্তি জন্মিল মাংসতে, উদারে ইচ্ছায় প্রাণে প্রবেশিল তাতে। এই মতে দশ মাসে আসিয়া পড়িল, শুভক্ষণে পুত্র একে প্রসব করিল। তাহার রূপেতে আলু হইল ভুবন, চন্দ্র সূর্য লজ্জা পাই দেখিলে লক্ষণ। গাজী কালু দুই বাই রহে একটাই, একে তিলে কেহ কারে কবু ভুলে নাই।
Radio Biboni, D A Road, Brahmanbaria. Proprietor Humayun Kabir.
প্রেমেতে দুইজনারে মজাইয়া মন, দিবানিশি জপে করে নামে নিরঞ্জন। কালোকে জানেন গুরু গাজী মনে মনে, গাজীকে মানে ন গুরু কালু সাদেওয়ানে। দশ বছরের গাজী যখনই হইল, একদিন সে গান্ড সাহা কহিতে লাগিল, রাজত্ব কর বাসা বসে সিংহাসনে, দেখিতে বিচার তব অবিলাস মনে। গাজী বলে শুন রাজ নিবেদন চরণে, রাজত্ব করিতে মোর ইচ্ছা নাহি মনে। এই যে ঐশ্বর্য রাজ্য কি কামে আসিবে, মরিলে করার বস্তু সাথে নাহি যাবে। অন্ধকার কবরেতে থাকিব পড়িয়া, কিরাই খাইবে মাংস টানিয়া টানিয়া।